সকল শাস্ত্র বলছে, এমনকি মহাত্মারাও সকলেই বলে থাকেন যে আমি বলতে এই শরীরটা নয়, আমি হলো আত্মা। কিন্তু আমি যেই আত্মা, এই আত্মাকে আমরা সচরাচর এই চর্মচক্ষের দ্বারা বা মানস চক্ষে দেখতে পাই না কেন? আমি যদি প্রকৃত আত্মাই হই, তাহলে আমি সেই আত্মাটাকে দেখতে পাই না কেন? তাহলে কি সত্যি আত্মার কোনো অস্তিত্ব নেই? স্বামী বিবেকানন্দ এই প্রসঙ্গে কি বলছেন, আজকে আমরা সেই বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা জেনে নেব। আমরা আমাদের বহির্জগতে নানা রকম জিনিস দেখি। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে তার মধ্যে একটা প্রকৃষ্ট ইন্দ্রিয় কিন্তু আমাদের চোখ। এই চোখের দ্বারা আমরা বহির্জগৎকে দর্শন করি, সঙ্গে সঙ্গে আমরা কিছু অনুভূতিও লাভ করি। এই অনুভূতি লাভ করলেও আমরা কিন্তু সেটিকে দীর্ঘক্ষণ ধরে রাখতে পারি না। কেন দীর্ঘক্ষণ ধরে রাখতে পারি না? কারণ আমাদের মন সদা চঞ্চল এবং বিচরণশীল, সে কখনোই একটি বস্তুতে স্থির থাকে না। তাহলে কি করতে হবে? তাহলে কি আমি কখনোই আমার আত্মাকে দেখতে পাবো না? এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলছেন যে যখন আমরা ভগবানকে ভালোবাসি তখন যেন আমরা নিজেকে দুটো ভাগ করে ফেলি। আমি আমার অন্তরাত্মাকে ভালোবাসি, ঈশ্বর আমাকে সৃষ্টি করেছেন, আবার আমিও ঈশ্বরকে সৃষ্টি করেছি। আমরা ঈশ্বরকে আমাদের অনুরূপ করে সৃষ্টি করে থাকি। আমরা ঈশ্বরকে আমাদের প্রভু হওয়ার জন্য সৃষ্টি করে থাকি। ঈশ্বর কিন্তু আমাদের তাঁর দাস করেননি। যখন আমরা জানতে পারি আমরা ঈশ্বরের সঙ্গে এক, ঈশ্বর আমাদের সখা, তখনই প্রকৃত সাম্যাবস্থা লাভ হয়, তখনই আমাদের মুক্তি হয়। সেই অনন্ত পুরুষ থেকে যতদিন তুমি আপনাকে এক চুলও তফাৎ করবে, ততদিন ভয় কখনো দূর হতে পারে না, কখনো নিজের স্বীয় প্রকৃতিকে অনুভব করা যায় না।
স্বামী বিবেকানন্দ আরো বলছেন যে আমাদের বেদান্তে বলে আত্মা বা অরে শ্রোতব্য, অর্থাৎ এই আত্মার কথা প্রথমে শুনিতে হইবে। দিন রাত্রি শ্রবণ করো, তুমি সেই আত্মা। দিন রাত্রি পুনঃ পুনঃ বলিতে থাকো, যে পর্যন্ত না ওই ভাব তোমার প্রতি রক্তবিন্দুতে, প্রতি শিরায় ও ধমনীতে স্পন্দিত হয়, যে পর্যন্ত না উহা তোমার মজ্জাগত হইয়া যায়। সমুদায় দেহটি ওই এক আদর্শের ভাবে পূর্ণ করিয়া ফেলো। নিজেকে বলো যে আমি জন্মহীন, অবিনাশী, আনন্দময়, সর্বজ্ঞ, সর্বশক্তিমান, নিত্য জ্যোতির্ময় আত্মা। দিবারাত্র এই চিন্তা করো, যে পর্যন্ত না উহা তোমার প্রাণে প্রাণে গাঁথিয়া যায়। এইভাবে ধ্যান করিতে থাকো, উহা হইতেই পরে কর্ম আসিবে। হৃদয় পূর্ণ হইলেই মুখ কথা বলে, হৃদয় পূর্ণ হইলে হাতও কাজ করিয়া থাকে। সুতরাং ঐরূপ অবস্থাতেই যথার্থ কার্য করিতে সক্ষম হইবে, বা আত্মবোধের লাভের পরেই প্রকৃত কর্ম শুরু হয়। স্বামীজি আরো এক জায়গায় বলছেন যে আমরা আত্মাকে দেখতে পাই না কেন, বুঝতে পারি না কেন জানো? খেয়াল করে দেখো, আমরা হ্রদের তলদেশ দেখিতে পাই না, কারণ উহার উপরিভাগ ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গে আবৃত। যখন তরঙ্গগুলি শান্ত হয়, জল স্থির হইয়া যায়, তখনই কেবল উহার তলদেশের ক্ষণিক দর্শন পাওয়া সম্ভব। যদি জল ঘোলা থাকে বা উহা ক্রমাগত নড়িতে থাকে, তাহা হইলে উহার তলদেশ কখনোই দেখা যাইবে না। যদি উহা নির্মল থাকে এবং উহাতে একটিও তরঙ্গ না থাকে, তবেই আমরা উহার তলদেশ দেখিতে পাইব। হ্রদের তলদেশ আমাদের প্রকৃত স্বরূপ। হ্রদটি হল চিত্ত এবং উহার তরঙ্গগুলি বৃত্তি স্বরূপ। কাজেই এই চিত্ত ও বৃত্তি নিরোধেই আত্মাকে দর্শন করা সম্ভব।
তাহলে আজকের আলোচনায় স্বামী বিবেকানন্দ কিভাবে আত্মাকে দেখতে পাওয়া যায় বা বুঝতে পাওয়া যায় সেই প্রসঙ্গে যে সুন্দর এবং যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন তা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।